আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা আপনাদের সবাইকে welcome করছি। নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আজকের ভিডিওটা খুবই মজার হতে যাচ্ছে, আপনারা আমার সঙ্গে থাকেন। খুব সহজভাবে আমি আপনাদের একটা রেসিপি শেয়ার করব। আসলে রেসিপি এই কারণেই বললাম, এটা কিন্তু কোনো রান্নার ভিডিও না। তারপরেও এই যে সুন্দর সুন্দর গাছ ভর্তি মরিচগুলো দেখছেন, এগুলো দিয়েই আমি আজকে খুব মজার একটা চিলি ফ্লেক্স তৈরি করব। আমরা কিন্তু বাজার থেকে খুব চড়া দামে চিলি ফ্লেক্স কিনে এনে তারপরে বাসায় ব্যবহার করি। আজকে আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখাবো কিভাবে বাসায় ঘরোয়া পদ্ধতিতে আপনি মজার এই আইটেমটা তৈরি করে নিতে পারবেন। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন আপনারা চাইলেই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। নতুন নতুন যারা আমার পরিবারে আসছেন, আপনি চাইলেই কিন্তু আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি ভালো লেগে যায় তাহলে আমার বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। গাছ ভর্তি কিন্তু অনেক মরিচ দেখিয়েছি, আর সেগুলোকে ছিঁড়ে যে কিভাবে শুকাতে দেওয়া হয়েছিল সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। গাছ থেকে ফুল পেড়ে খোপায় পরা, এটা কিন্তু মজাটাই অন্যরকম। আর আমার ছোট ছোট এরকম জিনিস খুবই ভালো লাগে। ফুল শুধু নামটাই হলে হয়েছে, সেটা কি ফুল ওটা দেখার বিষয় না। আমার কাছে এই কালারটা এত ভালো লাগছিল, তাই একটা ছিঁড়ে একটু খোপায় পরে নিলাম। আর এই মুহূর্তটা আকাশের যে রংটা ছিল সেটাও কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল।
এখন চলে এসেছি একদম সকালে। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু গাছগুলোকে খাবার দিচ্ছিলাম। প্রতিনিয়তই কিন্তু আমরাই আগে খাই, মাঝে মাঝে উচিত গাছগুলোকে আগে খেতে দেওয়া। গাছগুলোকে পানি দিয়ে অফ ক্যামেরাতে আজকে অনেকগুলো কাজ করে নিয়েছি, আর এখন আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে করে আমি বাসায় চিলি ফ্লেক্স তৈরি করেছি। আমার এই ছোট্ট বেলকনিটাতে যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ, দেখলেই অনেকটাই ভালো লাগে। আমরা যারা বাসাবাড়িতে থাকি আমাদের সকলের উচিত নিজের এই ছোট্ট বেলকনিতে কিছু সবুজ গাছ লাগানোর। এতে দেখতেও যেমন ভালো লাগে আর নিজের কিন্তু টুকটাক চাহিদাও পূরণ হয়ে যায়। আজকে অনেকগুলো কাপড় পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলোও কিন্তু আমি বেলকনিতে ছড়িয়ে দিয়েছি। এখানে উপরে কিন্তু কাপড় শুকানো হয় আর নিচেই দেখেন কত সুন্দর গাছ হয়েছে, সবাই একটু মাশাআল্লাহ বলবেন। যাই হোক, এখন আসুন আপনাদেরকে আমি আমার কিচেনে নিয়ে যাই। কিচেনে নেওয়ার আগে যে কোনো জিনিস কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়াটাই অনেকটাই দরকারি। এই যে মরিচগুলো দেখছেন, এগুলো কিন্তু যেহেতু আমি ছাদে শুকাতে দিয়েছিলাম আর এগুলো তো ধোয়া যাবে না, এর জন্য আমার মা দেখেন একটা ভিজা কাপড় দিয়ে একটা একটা করে মরিচের বোঁটা ফেলে তারপরে মুছে দিচ্ছে, যাতে করে এখানে কোনো ময়লা না থাকে। আর এখন এগুলোকে একটু হালকাভাবে টেলে তারপরে ব্লেন্ডারে দিয়ে গুঁড়ি করে নেব। এই মরিচগুলো এত পরিমাণে ঝাল ছিল, সত্যি বলতে একটু দিলেই কিন্তু অনেক পরিমাণে ঝাল হয়ে যায়। আর ভেজে নেওয়ার কারণে এটার যে একটা সুন্দর ফ্লেভার আসছিল, আমরা চাইলেই কিন্তু খুব সহজভাবে বাহির থেকে কিনা জিনিস ব্যবহার না করে এভাবে ঘরেই তৈরি করে নিতে পারি। আর সেটা যদি হয় আমার মতো এরকম নিজেদের গাছ থেকে ছিঁড়ে, তাহলে তো সেটার মজা আরও অনেক গুণ বেড়ে যায়। এরকম একটা গাছ থাকলে আমার মনে হয় না যে সারা বছর জুড়ে তার কাঁচামরিচ কিনে খেতে হয়, এবং চাইলেই একটু বুদ্ধি করে মরিচগুলোকে পাকিয়ে নিয়ে এভাবে শুকিয়ে গুঁড়ো মরিচ বা চিলি ফ্লেক্স তৈরি করে নিতে পারবেন। যখন আপনার যে আইটেমে প্রয়োজন সেখানে আপনি আপনার পরিমাণ মতো ব্যবহার করে নিতে পারবেন, আর এটা অনেকটাই টেস্টি।
অনেকেই আছে যে একটু কালারের জন্য বাহিরের যে প্রোডাক্ট সেগুলো ব্যবহার করে, সেগুলো ব্যবহার না করে নিজের হাতে তৈরি করা জিনিসটা যখন আপনি আপনার খাবারে ব্যবহার করবেন তখন সেটার স্বাদ যেমন বেড়ে যাবে, আপনার মনে একটা শান্তি থাকবে যে এখানে বাহিরের কোনো ধরনের কোনো এলোমেলো জিনিস নাই, একদমই ন্যাচারাল নিজের হাতে তৈরি করা। আর এই তো দেখেন একদম পারফেক্ট, আমরা বাজার থেকে যেরকম কিনে নিয়ে আসি ঠিক সেরকমই কিন্তু চিলি ফ্লেক্সটা তৈরি করে ফেলেছি। আর এখন এটা একটা কাচের জারে রেখে সংরক্ষণ করব। কাচের জারে কিন্তু যে কোনো খাবার রাখলেই সেটার গুণগত মান অনেকটাই ভালো থাকে। আর আমি এখানে একটা মধুর যে কাচের জার ছিল সে জারটাই ব্যবহার করছি। ফাইনালি নিজের সুবিধার্থে একটা ছোট্ট স্টিকার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে যেরকম কাজ করবে সেই কাজের সুবিধার ক্ষেত্রে আপনি চাইলেই স্টিকারটা নাও দিতে পারেন, আমি আমার সুবিধার জন্য দিয়ে রাখলাম। ফাইনালি এটা আমি ফ্রিজে তুলে রাখবো, যখন আমার প্রয়োজন তখন এখান থেকে নিয়ে ব্যবহার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে আমাকে সুন্দর একটা কমেন্টস করে জানাবেন। আজকে আমি সংসারের কোনো কাজই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করিনি, যেহেতু আমি ভিডিও করছি তো আমার ভিডিও করার জন্য ছোট্ট একটা ট্রাইপডের দরকার ছিল, সেটা আমি নিয়ে এসেছিলাম আর সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমি অনেকের কাছেই দেখেছি যে এরকম ছোট্ট একটা ট্রাইপড আছে, তো আমার কাছে আগে যেটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই আমি দারাজ থেকে নতুন আরও একটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু সত্যি অনেক উপকারী, আর যে কোনো জায়গায় রেখে খুব সুন্দরভাবে ভিডিও করা যায়। আর এখানে এটা অনেক মজবুতও ছিল। সন্ধ্যায় চলে এসেছি একদম মধুমাস যেটাকে বলে ফল ফ্রুট নিয়ে। এই মালটাগুলো এত পরিমাণে মিষ্টি ছিল, আমি কিন্তু অফ ক্যামেরাতে রান্না করেছি, খেয়েছি, সেগুলো কিছুই আজকে শেয়ার করিনি। আজকের ভিডিওটা একটু অন্যভাবে সাজিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।